নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের বাঁধাকপির একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। এই বাঁধাকপির রেসিপিটার জন্য আমি আগে থেকে একটা ছোট সাইজের বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। এই বাঁধাকপির মূল উপকরণ হলো মুগ ডাল। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে একটা আলু নিয়েছি, আপনারা দুটো নিলেও নিতে পারেন। প্রথমে আমি মুগ ডালটা ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। পর এই মুগ ডালটা হালকা করে ভেজে নেব। ডালটা হালকা করে ভেজে নিলে কাঁচা গন্ধটাও যাবে আর সেদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে। ভেজে নেওয়া মুগ ডালটা দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর নাবিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে ধুয়ে রেখে দিলে মুগ ডালটা অনেকটা ভিজে নরম হয়ে যাবে। পর আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নেব হাফ ইঞ্চি আদা, ছোট ছোট করে কেটে নিয়েছি বেটে নেওয়ার সুবিধার জন্য। এরই সাথে নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই নিয়ে নেবেন। এরপর জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট করে নিয়েছি, তবে জলটা একটু বেশিই দিয়েছি। এরপর কড়াতে দিয়ে দেব চার চামচের মতো সর্ষের তেল। তবে আমি সর্ষের তেলেই রান্নাটা করব, আপনারা সাদা তেলেও করতে পারেন। পর কড়াতে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়নে গোটা জিরে হাফ চামচ, শুকনো লঙ্কা, গরম মশলা, দেব দুটো তিনটে তেজপাতা। মশলাটা একটু ভেজে নেব, বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে দেব কেটে রাখা আলু। আলুগুলো একটু বেশ ভালো করে ভেজে নেব। আলুটা ফোড়নের মশলার সাথে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। পর এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আলুর সাথে ভালো করে একটু কষে নেব, যাতে কিনা আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর কাঁচা লঙ্কা আলুর সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো। তোর একটা কালার হওয়ার জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো আমি গুঁড়ো মশলা দিয়েছি, সেই জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাতে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না, মশলাটা ভালো করে কষে নেওয়া যাবে। এরপর মশলাটা বেশ ভালো করে কষে নেব।
আলুর সাথে সমস্ত মশলা বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা এই মশলার সাথে ভালো করে কষে নেব, তাতে মুগ ডালটা অনেকটা নরম হয়ে যাবে। এমনিতেই অনেকটা নরমও হয়ে গেছে, যেহেতু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। মুগ ডাল, আলু আর সমস্ত মশলা বেশ ভালো করে কষে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব এতে কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি তুলে দেওয়ার পর সমস্ত মশলার সাথে বেশ ভালো করে কষে নেব। কষে নেওয়ার আগেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এইভাবে লবণটা দিলে বাঁধাকপি দিয়ে আরও জল বেরিয়ে যাবে, আর সেই জলেই বাঁধাকপিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা করে আর জল দেব না। প্রায় তিন চার মিনিট ধরে এইভাবে রান্নাটা হতে দেব। তিন চার মিনিট ধরে বাঁধাকপিটা ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব, এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দিয়ে এবারে সমস্ত বাঁধাকপির সাথে আবারও ভালো করে কষে নেব। এরপরেই দিয়ে দেব এক চামচ চিনি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগবে। এই টমেটো আর চিনি থেকে যে জলটা বেরোবে তাতে বাঁধাকপি আর মুগ ডালটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে মুগ ডালটা সেদ্ধ হবে একদম যেরকম আমরা ভাত রান্না করি, গলে যায় না অথচ সেদ্ধ হয়ে যায়, সেই রকমই সেদ্ধ হবে। টমেটো দেওয়ার পর আরও তিন চার মিনিট ধরে আমি বাঁধাকপিটা এইভাবে কষে কষে রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিলে নিরামিষ রান্না আরও টেস্টি হয় খেতে। পর ঘি আর গরম মশলাটা বেশ ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে দেব। এক মুঠো ধনে পাতার কুচি ছড়িয়ে দিলেই রেডি আজকের এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির রেসিপি। পর সার্ভ করব। রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।